Hello viewers, welcome to Gramin doctor YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ যে গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশনটি দিতে চলেছি সেটি হলো, মেয়েদের মাসিকের পর কতদিনের মধ্যে স্ত্রী সহবাস বা মেলামেশা করলে সন্তান হতে পারে আবার না হতে পারে, সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। যে সমস্ত দর্শকবিন্দু বা পেশেন্টগণ এই সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন ও শুনতে থাকুন। এই ভিডিওটি মিডিলে স্কিপ বা এড়িয়ে যাবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটা বাজিয়ে দিন আর অল নোটিফিকেশন অন করে দিন। তাহলে সবার প্রথম যে লেটেস্ট আপডেট ভিডিও আমরা দিব, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তাহলে মেয়েদের মাসিকটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে যখন যেদিন মাসিকটা শুরু হয় সেই দিন থেকে শুরু করে পঞ্চম দিন অর্থাৎ পাঁচ দিন মাসিকটা চলতে থাকে বা ঋতুস্রাব চলতে থাকে। তারপরে ছয় দিনকার দিন থেকে ঋতুস্রাবটা কমতে থাকে, সাত দিনকার দিন শুকিয়ে যায় এবং সাত থেকে চোদ্দো দিনের মধ্যে মেলামেশা করলে বা স্ত্রী সহবাস করলে সন্তান হতে পারে আবার নাও হতে পারে। কিন্তু চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে মেলামেশা করলে সন্তান হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে বা সবথেকে সন্তান নেওয়ার উপযুক্ত সময় হলো মাসিকের চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে মেলামেশা করলে সন্তান হান্ড্রেড পারসেন্ট আপনার চলে আসবে বা হয়ে যাবে। কিন্তু একুশ থেকে আঠাশ দিনের মধ্যে স্ত্রী সহবাস বা মেলামেশা করলে সন্তান হবে না। এই হচ্ছে চারটি রিসাইকেলে মাসিকটি চলতে থাকে। আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন বা ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ দিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।